একাধিক নেতার অনুপস্থিতি, আঁচ পেয়েই দিল্লিতে স্থগিত জোট বৈঠক। আজকের বদলে 18ই ডিসেম্বর মিটিংয়ের সম্ভাবনা, সূত্রের খবরে তুঙ্গে তরজা। আগে জানায়নি, পরশু হঠাৎই ফোন রাহুলের, পাহাড় সফরের আগে ফের সরব মমতা। এর আগে 6 ডিসেম্বর অর্থাৎ আজকে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক একে একে যেহেতু নেতৃত্ব তারা আসতে চাননি সেই কারণে বাতিল হয়ে যায় বলে সূত্রে খবর। যেদিনকে 4 রাজ্যের নির্বাচনের ফল ঘোষণা হচ্ছিল সেদিনই মল্লিকার্জুন খার্গে ফোন করে যারা বিরোধী দলনেতা ইন্ডিয়া জোটের শরিক তাদেরকে ফোন করেন, এমনটাই কংগ্রেসের তরফ থেকে খবর জানানো হয়ে গেছিল। কিন্তু তারপরে আমরা দেখলাম যে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর নীতিশ কুমার, হেমন্ত সোরেন, স্তালিন কেউই তারা এই বৈঠকে যোগ দিতে রাজি হলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে তার কাছে কোনো খবর নেই, নীতিশ কুমারও তিনি যাবেন না, অন্য একজনকে পাঠাবেন, অখিলেশ যাদব তিনি যাবেন না, তার কাকাকে তিনি পাঠাবেন, এবং স্তালিন তিনি জানিয়ে দিয়েছেন রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য তার যাওয়া হবে না। এই সামগ্রিকভাবে যখন ইন্ডিয়া জোটের নেতারা তারা জানিয়ে দিতে থাকলেন যে তারা যেতে পারলেন না, তখন সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে বৈঠক ছিল সে বৈঠক খারিজ হয়ে যায়। এবং তারপরে যে সূত্রের খবর, 18ই ডিসেম্বর ভোটের কথা, যদিও লালু প্রসাদ যাদব 17ই ডিসেম্বরের কথা জানিয়েছিলেন, অর্থাৎ কবে ভোট সেই নিয়েও একটা জটিলতা আছে। আর এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি আবারও এই নিয়ে সরব হন। তিনি বলেন যে পরশুদিন রাহুল গান্ধী ফোন করে তার এই দিনক্ষণ জানান এবং সেক্ষেত্রে আগে থেকে কিছু তার জানা ছিল না বলে আবারও মন্তব্য করেন তৃণমূল নেত্রী Mamata Bandyopadhyay.
And I was not informed also earlier, but day before yesterday Rahulji phoned me and he told me about the meeting. Then I said, you just nobody told me and I do not know. So because I had my program, and also for other chief minister also, sometimes they are also busy if they don't know the program before 7 days ago or 10 days ago. But we'll be meeting shortly whenever they will decide. So don't worry for that.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।